মাহমুদা ফেরদৌস ঢাকা থেকে। হুজুর, আমার দুইটা প্রশ্ন রয়েছে। আমার স্বামীর মেয়ে বান্ধবী আছে, দিন দিন মেয়ে বান্ধবী আছে মানে মেয়ে বান্ধবী তো স্বামীর থাকবে না, বান্ধবী রাখা প্রশ্ন নেই। স্ত্রী একমাত্র বান্ধবী, পুরুষের জন্য স্ত্রী একমাত্র। কথা কন না কেন, কি মনে হয় আমি একা একা তো প্রশ্নের উত্তর দিচ্ছি, কেউ নাই মানে এরকম। আপনারা আছেন তো? হ্যাঁ, তাহলে ইন্টারনেটে কথা বলতেছে, আপনারা কি বলতেছেন? কোনো কথা নেই, বার্তা নেই, ঘুম পাচ্তেছেন এরকম ভাব। ইন্টারনেটে ভাববে ঢাকা থেকে ইন্ডিয়া থেকে ভাববে যে হুজুরের কাছে কোনো লোকই নেই, একা একা। আসলে একা একা আমি। হ্যাঁ, তো দুইটা প্রশ্ন আমার আম্মা করেছেন। মাহমুদা ফেরদৌস ঢাকা থেকে, আমার স্বামীর মেয়ে বান্ধবী আছে, স্বামীর মেয়ে বান্ধবী থাকার সুযোগ নেই, দিন দিন অন্যদিকে যাচ্ছে, যাবেই তো, আমার নিষেধ শুনছে না, তাকে মেয়ে সঙ্গস্থান উপায় কি? সে কোরআন হাদিসের কথা শুনতে চায়, কোরআন হাদিসের কথা শুনতে চায় না, না শুনলে তো আমরা তো জুলুম করে কাউকে শোনাতে পারবো না। তবে যদি হেদায়েত কপালে থাকে ইনশাআল্লাহ সে পেয়ে যাবে। তাকে আমাদের ওয়াজগুলি শোনান, ধীরে ধীরে চেষ্টা করেন। একটা মহিলা যদি ইচ্ছা করে তার স্বামীকে আল্লাহর সন্তুষ্টি পথ দেখাতে পারে। একজন মহিলার কাছে স্বামী চতুর্দিক থেকেই দায়বদ্ধ, মহিলার কাছে স্বামী চতুর্দিক থেকে দায়বদ্ধ। যদি আপনি একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ পারবেন। আমার বান্ধবী কি প্রশ্ন আমার বান্ধবী করেছেন, 2 নম্বর প্রশ্ন আমার বান্ধবী করেছেন, ও ওনার বান্ধবী প্রশ্ন করেছেন, ওনার বান্ধবী প্রশ্ন করেছেন, হ্যাঁ আপনার বান্ধবী প্রশ্ন করেছেন কি, কোনো পিতা যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া অনেক সম্পদ সবই দিনে দিনে নষ্ট করে ফেলে, কিন্তু পুত্রের জন্য কিছু রাখে না, নিষেধ করলে বলে আমার বাবার সম্পত্তি আমি যা পাই তাই করি, করণীয় কি? এলাকাবাসীও কিছু করতে পারছে না, তবে ছেলের করণীয় কি? হুজুর ছেলে আপনার ভক্ত, ছেলে আমাদের ভক্ত না দক্ত এটা বোঝার বিষয় নয়, তবে পিতার অধিকার নেই, কোরআন সুন্নাহ ডকুমেন্ট সাপেক্ষে তার অধিকার নেই তার সমস্ত সম্পদ নষ্ট করে দেওয়া। বরং দানের ক্ষেত্রেও ইসলামী শরীয়ত তাকে 1/3 দান করার সুযোগ দিয়েছে। 2/3 ওয়ারিশদের থাকবে, 1/3 সম্পদ তিনি দান করতে পারবেন। আল্লাহ রাস্তায় দান করতে গিয়েও সব দান করতে পারবেন না, এই অধিকার এ কোনো মানুষকে দেওয়া হয়নি। সম্পদ আপনার পিতার নয়, আপনার পিতার বাপেরও নয়, সন্তান সম্পদ সম্পূর্ণ আল্লাহর। আল্লাহ পাকের দেওয়া সম্পদ ফারাইজ সূত্রে দিতে হবে, তিনি নষ্ট করতে পারবেন না। যদি করেন তাহলে তিনি নফসের গোলাম হবে, আল্লাহর কাছে জাহান্নামী হবে, ইচ্ছা করে কিছু করতে পারবে না। তবে হ্যাঁ, তিনি তার 1/3 সম্পদের অধিকারী, 1/3 সম্পদ তিনি ইচ্ছা করলে দান করতে পারেন, কোথাও দিতে পারেন, এটা আলাদা কথা। কিন্তু 1/3-এর বাহিরে তিনি কখনোই নিজের ওয়ারিশদের সম্পদ নষ্ট করতে পারে না। কোনো জমির মালিকই কেউ নয়, সব জমির মালিক আল্লাহ পাক।